জারি হলো নতুন পরিপত্র, নামজারির আবেদন আর বাতিল করা যাবে না, নামঞ্জুর করা যাবে না। এখন থেকে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি দুটি উপায়ে দুটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সহকারে নামজারির আবেদন করলে এই আবেদনটি এসিল্যান্ড মহোদয় কোনোভাবেই নামঞ্জুর করতে পারবে না, সে আবেদনটি মঞ্জুর করতে বাধ্য থাকবে। এখন বিস্তারিত আলোচনা করা যাক কোন দুটি পদ্ধতিতে আমরা ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি নামজারির জন্য আবেদন করব এবং কোন দুটি ডকুমেন্টস গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে রাখবে। আমরা যখন ওয়ারিশ সূত্রে কোনো সম্পত্তি উত্তরাধিকার সূত্রে লাভ করে থাকি তখন আমাদেরকে কিন্তু অবশ্যই ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করতে হবে। তার মানে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি যখন আমরা নামজারির জন্য আবেদন করব ম্যান্ডেটরিলি ওয়ারিশান সনদপত্র লাগবেই। এবং আমরা যদি কোনো সম্পত্তি বাটোয়ারা না করে যৌথভাবেই যদি দাগে দাগে নামজারি করতে চাই তাহলে শুধুমাত্র ওয়ারিশান সনদপত্র দিয়ে নামজারির আবেদন করলেই এসিল্যান্ড মহোদয় আমাদের দখল ঠিক আছে কিনা, সকল কাগজপত্র ঠিক আছে কিনা এগুলো দেখেই নামজারির আবেদনটি মঞ্জুর করতে বাধ্য থাকবে, কোনোভাবেই নামঞ্জুর করতে পারবে না, কোনো উসিলাতেই না। এটাই কিন্তু পরিপত্রে বলে দেয়া হয়েছে। এবং আমরা যারা এককভাবে নামজারির আবেদন করতে চাই না, আমরা নিজেদের নামে নামজারির আবেদন করতে চাই ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি, তার মানে পাঁচ ভাই বোনের মধ্যে আমি একাই আমার অংশ আলাদাভাবে নামজারি করতে চাই আমার হিস্সা অনুসারে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে ওয়ারিশান সনদপত্রের সাথে একটি আপোষ বন্টননামা দলিল পেশ করতে হবে নামজারির আবেদনের সাথে। যদি আপোষ বন্টননামা দলিল না হয় তাহলে আমার নামজারির আবেদনটি কিন্তু নামঞ্জুর হয়ে যাবে। অবশ্যই এখানে আপোষ বন্টননামা দলিল লাগবেই। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে আপোষ বন্টননামা দলিল তো সম্ভব না, এজন্যই তো সমস্যা হচ্ছে। আসলে আপোষ বন্টননামা দলিল যদি না থাকে তাহলে দেখা যায় যে আপনি কোনো একটি ভালো দাগের সম্পত্তি নিজের নামে নামজারি করে নিতে পারেন, তখন অন্য ভাইরা বাটোয়ারা মামলা করতে পারে। এই ধরনের সমস্যার উদ্ভব যেন না হয় এই জন্যই কিন্তু সরকার এক্ষেত্রে বা এক্ষেত্রে আপোষ বন্টননামা দলিলের ব্যবস্থা করেছেন ম্যান্ডেটরিলি। আর যারা বলছেন যে আপোষ বন্টননামা দলিল সম্ভব না, তারা আপনারা দেওয়ানি আদালতে যে বাটোয়ারা মামলা দায়ের করে ওয়ারিশান সূত্রে পাওয়া সম্পত্তি দখল উদ্ধার করে তারপর নামজারি করে নিতে পারবেন। আসলে সকল বিষয় হচ্ছে আপনাদের মধ্যে।
সকল ভাই বোনেরা যদি মনে করেন যে দাগে দাগে প্রতিটি দাগে দাগে ইঞ্চিতে ইঞ্চিতে হিস্সা অনুসারে অল্প অল্প জমি ভোগ দখল করা খুবই অসুবিধা, তাহলে আপনারা মিলেমিশে আপোষ বন্টননামা দলিল করে নেন, নিয়ে তারপর আপনারা আলাদা আলাদাভাবে নামজারি খতিয়ান করে নেন। এটি কিন্তু সহজ এবং হান্ড্রেড পার্সেন্ট নামজারির আবেদন করার সাথে সাথেই নামজারিটা মঞ্জুর হয়ে যাবে। নামঞ্জুর হওয়ার কোনো সুযোগ নেই, অতিরিক্ত টাকা খরচ হওয়ারও এখানে কোনো সুযোগ নেই। এটা কিন্তু ভূমি মন্ত্রণালয় থেকে খুব ভালো একটি চমক আমাদের জন্য। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।